আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ তাআলা রোজার মাধ্যমে বান্দাদের জীবনকে নিষ্পাপ, পাপমুক্ত এবং গুনাহমুক্ত একটি জীবন এবং গুনাহমুক্তভাবে যেন তার জীবনকে সাজাতে পারে, সেই শিক্ষা মহান আল্লাহ তাআলা দিয়েছেন। মানুষ চলার পথে অনেকেই ভুল করে থাকে, আর সেই ভুলগুলোতে শুধরানোর জন্যই মহান আল্লাহ তাআলা নামাজ, রোজা ও যাকাতকে সামনে এনেছেন। এ ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নামাজ, রোজা ও যাকাত হচ্ছে পাপের কাফফারা। অর্থাৎ মানুষ চলার পথে অনেক গুনাহ, অনেক পাপ কাজ করে ফেলতে পারে। আল্লাহ তাআলা তো ভালো করেই জানেন যে আমার বান্দা কি করতে পারে, কি করতে করবে, কি করতে পারে না। তাই আল্লাহ তাআলা অজান্তেই, মানুষের অজান্তেই যে ভুলগুলো হয়ে যায়, পাপগুলো হয়ে যায়, গুনাহগুলো হয়ে যায়, সেগুলো থেকে যাতে বেঁচে থাকতে পারে, কাফফারা আদায়ের মাধ্যমে যেন সেটাকে নিজেকে পাপ মুক্ত করতে পারে, সেই জন্যই আল্লাহ তাআলা মুসলমানের জন্য, আমাদের জন্য রোজাকে ফরজ করেছেন, নামাজ ফরজ করেছেন, যাকাত ফরজ করেছেন। এ ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, মানুষ তার পরিবার, সম্পদ এবং প্রতিবেশীর ব্যাপারে যে ভুল ত্রুটি করে তার সালাত, সাওম এবং সাদকা দ্বারা সেগুলোর কাফফারা হয়ে যায়। হাদিসটি বুখারী শরীফে বর্ণিত হয়েছে। অর্থাৎ সাধারণত মানুষ নিজের ছেলে মেয়ে ও পরিবার পরিজনের জন্যেই পাপে লিপ্ত হয়। ব্যবসা বাণিজ্যে ত্রুটি বিচ্যুতি ও প্রতিবেশীদের হক আদায়ের ব্যাপারে গাফলতি করে থাকে। সুতরাং এই সমস্ত ইবাদত ও বন্দেগীর কারণে আল্লাহ পাক সে ত্রুটি বিচ্যুতিগুলো মাফ করে দেন। কিন্তু জেনে শুনে স্বেচ্ছা ও সজ্ঞানে যদি কোনো পাপ করা হয়, তাহলে শুধু ইবাদতের দ্বারা তা মাফ হবে না। এই সমস্ত পাপের মাগফিরাতের জন্য তাওবা করা শর্ত। অর্থাৎ ছোট ছোট অজানা, অজান্তে এবং অনিচ্ছাকৃতভাবে যদি কোনো পাপ হয়ে যায়, এ ব্যাপারে আরও অনেক হাদিস আছে যে যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করে, আল্লাহ তাআলা তার এই নামাজের মধ্যবর্তী যে ছোটোখাটো ভুল, ছোটোখাটো গুনাহগুলো, শিরক মুক্ত যে গুনাহগুলো হয়, সগীরা গুনাহগুলো হয়, আল্লাহ তাআলা সেই গুনাহগুলো ক্ষমা করে দেন। অর্থাৎ জোহরের নামাজ, ফজরের নামাজ জামাতে পড়ল, ফজর থেকে জোহর পর্যন্ত যে ছোট ছোট গুনাহ ভুলগুলো হয়, পাপগুলো হয়, আল্লাহ তাআলা মাফ করে দেন। তেমনিভাবে জোহর থেকে আসর, আসরের নামাজ যে জামাতে আদায় করলো, জোহর থেকে আসর পর্যন্ত যে ছোট ছোট পাপ, ছোট ছোট ভুল, ছোট ছোট গুনাহগুলো হয়, আল্লাহ তাআলা তাকে মাফ করে দেন। তেমনিভাবে আসরের নামাজ জামাতে পড়ার পর মাগরিবের নামাজ যে জামাতে আদায় করলো, আসর থেকে মাগরিব পর্যন্ত যে গুনাহগুলো হয় আল্লাহ তাআলা সেগুলো মাফ করে দেন। ঠিক একইভাবে মাগরিব থেকে ঈশা পর্যন্ত যে ভুলগুলো হয়, ছোট ছোট গুনাহগুলো হয়, যে ঈশার নামাজ জামাতে আদায় করলো, আল্লাহ তাআলা সেগুলো ক্ষমা করে দেন। সর্বশেষ ঈশার নামাজ জামাতের সাথে আদায় করে যখন ঘুমায় এবং ফজরের নামাজ জামাতে আদায় করে, এ ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস বলা হচ্ছে যে যদি সে ঈমানের সাথে, অর্থাৎ ঈশার নামাজ জামাতে আদায় করলো এবং ফজরের নামাজ জামাতে আদায় করলো, মাঝখানে সে ঘুমালো, আল্লাহ তাআলা তার এই ঘুমকে ইবাদত হিসেবে কবুল করেন। আল্লাহু আকবার। মহান আল্লাহ তাআলা আমাদের জন্য কত সহজ করে দিয়েছেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই নামাজ, রোজা এবং যাকাতের হক আদায় করে সঠিকভাবে আদায় করার, রোজা, নামাজ, রোজা এবং যাকাত সঠিকভাবে যেন আদায় করতে পারে, আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।